না। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ফু দিয়ে বেলুন ফাটানো। আর এই চ্যালেঞ্জটি আমি নিয়েছি, আমি চেষ্টা করছি দেখি এই চ্যালেঞ্জটি আমি সফল হতে পারি কিনা। এই জন্য দুইটা বেলুন নিয়ে নিলাম। এখন ফু দেওয়া স্টার্ট করলাম। ফু দিয়ে দেখি এই বেলুনটা আমি ফাটাতে পারি কিনা। সাথে থাকুন আপনারা। আর ভিডিওটি ভালো লাগলে এই ফাঁকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকে। তাহলে দেখা যাক কিভাবে বেলুনটা ফু দিতে দিতে আমি ফাটাতে পারি। আমি তো ফু দিতেই আছি, দিতেই আছি, আমার খুবই কষ্ট, তারপরও আমি চেষ্টা করছি, আমি হাল কিন্তু ছাড়ছি না। এমনটা যদি কেউ কখনো করে থাকেন ছোটবেলায় বা বড় হয়ে, তা অবশ্যই কমেন্টে লিখে যাবে। ফু দিতে দিতে লাস্ট পর্যন্ত ঠিকই ফেটে গেল, ব্যথা পেয়েছি। বন্ধুরা, আমি আপনাদেরকে এ পর্বে দেখাতে চলেছি এর কঠোর মধ্যে থেকে আমি টমেটো বের করব। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো টমেটো নেই। এখনই দেখতে পাবেন টমেটোটি বাইর করে ফেলবো। এই তো টমেটোটি বাইর করে ফেলেছি এবং এই টমেটোটি আমি এখন খেয়ে নেব। ও সেই স্বাদ। আর আপনাদের এ পর্বে আমি দেখাতে চলেছি, দেখছেন আমার হাতটা খালি আছে, আর এই খালি হাতের মধ্যে থেকে আমি টুথ পাউডার বের করে ব্রাশ করব। দেখছেন বেরিয়ে গেছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন এভাবে। আর এই পর্বে আপনাদেরকে দেখাতে চলেছি জাঙ্গিয়া প্যান না থাকলে জাঙ্গিয়া প্যান রেডিমেডভাবে কিভাবে বার করে নেবেন এই বয়নের মধ্যে থেকে। আর এই বয়নের মধ্যে থেকে জাঙ্গিয়াটা অলরেডি বেরিয়ে গেছে, পরার জন্য প্রস্তুত জাঙ্গিয়াটি, চাইলে পরতে পারেন। আর এই পর্বে আপনাদেরকে আমি দেখাবো এই বয়নের মধ্যে যে গোলাপটা আছে, ঢাকনা না খুলে আমি এটা বের করে নেব। তাহলে দেখতে থাকুন। এই তো আমি কিন্তু অলরেডি বাইর করে ফেলেছি। I love you জান, কেমন আছো? আর এ পর্বে দেখাবো বন্ধুরা বিশ্ব ইজতেমার মাঠে কিভাবে মুসল্লিরা এসে উজু করে, কোথায় উজু করে, কোথায় গোসল করে। দেখতেই পাচ্ছেন এখানে তারা উজু করে, গোসল করে। আর এটা যদি আপনারা দেখতে,
এই বাচ্চাটির কেউ
বন্ধুরা তাহলে চলুন ভিডিওটি দেখে আসা যাক।
আসলে ওই দিন কি হয়েছিল বন্ধুরা, আমি যাচ্ছিলাম এক জায়গায় বেড়ানোর জন্য, আর যাইতে যে এই ছেলেটি স্ট্যান্ড করে আমার নজরে পড়লো, আর আমি ফোনটা বের করে তাড়াতাড়ি ভিডিও করে শুরু করলাম। আর ওকে বললাম তুমি সুন্দর করে স্ট্যান্ড করো, তোমার ওই ভিডিওটা সবাই দেখবে এবং সাবস্ক্রাইব করবে, লাইক করবে। এজন্য আরো খুশি হয়ে আরো ভালো স্ট্যান্ড করছে।